Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একদমই আলাদা স্বাদে আলাদা রকমভাবে তৈরি করেছি এই রেসিপিটা। এই রেসিপিটির নাম হচ্ছে ফুলকপির রোস্ট। তো সবাই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এটা একদমই নতুন একটা পদ্ধতিতে করেছি, তোমরা সাথে থেকো এবং দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এটা বানানোর জন্যে আমাদের যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে ডুমো ডুমো করে কাটা ফুলকপি, এখানে রয়েছে কাজু বাদাম, আর এখানে রয়েছে চার মগজ। আমি এই চার মগজ আর কাজুটা বেটে নেব আলাদাভাবে। আর এখানে রয়েছে ধনে পাতা। এখানে আমি নিয়েছি দু থেকে তিন চামচের মতো টক দই। এই টক দইটা আমাদেরকে ফেটাতে হবে, সেজন্যে এটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এখানে দিয়েছি ধনে আর জিরে একসাথে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিও। তোমরা যে যেরকম পরিমাণের দই নিচ্ছ সেরকম পরিমাণের নুন দিও। তার সাথে দিয়ে দিচ্ছি আমি একটুখানি চিনি। যে কোনো রান্নায় সামান্য চিনি দিলে কিন্তু রান্নার স্বাদ খুব সুন্দর হয়। এই দেখো, এখানে আমি ওই দুটো জিনিস পেস্ট করে রেখে দিয়েছি, সেই পেস্টটাও এখানে আমি যোগ করে দিচ্ছি। পুরো মিক্সিটা আমি ভালোভাবে ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি তার সাথে মিক্স করে দিয়েছি এবং এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে যদি না ফেটানো হয় তাহলে টক দইয়ের মধ্যে যে ডেলা ডেলা পাকানো যে জিনিসগুলো থাকে সেগুলো ওটার মধ্যে থেকেই যায়, তাই আমাদের ভালোভাবে সেটাকে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি আলাদাভাবে বেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা পুরোটাই একটা নিরামিষ রেসিপি, সেজন্য আমি এখানে রসুন পেঁয়াজ কিছু দিইনি। আমি ফুলকপিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো হালকা গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি।
ফুলকপি যখনই যে কোনো রান্না করবে, ফুলকপি হোক বা বাঁধাকপি হোক, একটু সামান্য গরম জলে ভাপিয়ে নিও, কারণ ফুলকপির মধ্যে যে গন্ধটা থাকে সেটা বেরিয়ে যায়, আর যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটাও সে গরম জলের ভাপে বেরিয়ে যায়। এই দেখো আমি ভালোভাবে ভাপ দিয়ে আলাদাভাবে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে সাদা তেলটা যে যেরকম পরিমাণ তোমরা তেল ইউজ করো সেরকম পরিমাণই দিও। আমি এখানে দিয়ে দিলাম তার সাথে কিছুটা পরিমাণ ঘি। ঘি দিলে গন্ধটা বেশ ভালো ওঠে, তাই আমি এখানে সাদা তেলের সাথে একটু ঘি যোগ করেছি। এখানে আমি গোটা গরম মশলা যে যেমন রয়েছে এলাচ, লবঙ্গ আর দারুচিনি, এটা গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়েছি এখানে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমি এখানে কিছুটা গোটা জিরে ব্যবহার করেছি ফোড়নের জন্যে। তোমরা স্বাদ মরিচ বা সা জিরে যেটা হয় সেটাও দিতে পারো। এরপর আমি আগে থেকে যে বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, সেটা আমি এটার সাথে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে যে ডুমো ডুমো করে ভাপানো ফুলকপিগুলো ছিল সেগুলো আমি মিক্স করে দিচ্ছি। অনেকে এই ফুলকপিগুলোকে আগের থেকে ভেজে নেয়, আমি এখানে আমার ফুলকপিগুলো ভাজিনি, আমি একসাথেই এটাকে মিক্স করে তারপর কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না ম্যারিনেশনটা থেকে একটা তেল বেরোচ্ছে আর যতক্ষণ পর্যন্ত না টক দইয়ের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে।
তোমরা এটা ভাতের সাথে কিংবা পরোটার সাথে রাত্রিবেলায় খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি। এখান থেকে একটু তেল বেরোবে। তার সাথে আমি কিছুটা পরিমাণ টমেটো সস এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে করতেও পারো, আবার নাও করতে পারো। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে ধুয়ে সেই জলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো এটা ভালোভাবে ফুটছে। এরপর আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতো জল দিও। আমি একেবারেই ওপর থেকে ছড়িয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো আগের থেকে দিয়ে দিলে একটু স্মেলটা ভালো ওঠে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা যোগ করতেও পারো, আবার নাও পারো। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমি এখানে দুটো কাঁচা লঙ্কা যোগ করেছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দিয়ে দিলাম। আর এখানে তৈরি হয়ে গেছে ফুলকপির রোস্ট। তোমরা গরম গরম পরোটা বা রুটির সাথে এটাকে সার্ভ করতে পারো।